লাউড এন্ড ক্লিয়ার কথা, জাতিসংঘের মানবাধিকার অফিস বিগত ৭৫ বছরেও ফিলিস্তিনের মানবাধিকার ফিরিয়ে না দিতে পারায় প্রমাণ করে তারা অযোগ্য, তারা অথর্ব, তারা কোনো কাজের না। ইহুদি খ্রিস্টানদের স্বার্থ রক্ষা ছাড়া কোনো কাজ তাদের নাই। বাংলাদেশে এমন অফিস আমরা তৈরি হতে দেব না। এই মুহূর্তে জাতিসংঘের মানবাধিকারের অফিস কেন আসবে? বিগত ১৬ বছর হাজার হাজার মানুষকে যখন অন্যায়ভাবে মারা হলো, শত শত আলেমদেরকে মারা হলো, ক্রস ফায়ার দেয়া হলো, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে ১৬ বছর যাবজ্জীবন কারাদণ্ডের মধ্যে ফেলে বিষ প্রয়োগ করে মারা হলো, ইলিয়াস আলীর মতো জাতরের নেতাকে পেট কেটে সাগরে ভাসায় দেওয়া হলো, এমন হাজার হাজার মানুষকে যখন হত্যা করা হলো, তখন জাতিসংঘের অফিস কোথায় ছিল? তখন আপনার মানবাধিকার কোথায় ছিল? আপনি আসছেন বিচারের ক্ষেত্রে মানবাধিকারের একটা দরজা খুলে দিয়ে আসামিদেরকে পার করে দিবেন, এই ষড়যন্ত্র আমরা হতে দিব না। গত জুমায় আমরা বাংলাদেশে আমেরিকার তৈরিকৃত জাতিসংঘের মানবাধিকার অফিস নির্মাণ যেন না হয় সে বিষয়ে আমরা আলোচনা করেছিলাম, এবং সেখানে আমরা জাতিসংঘের মানবাধিকার কি আর ইসলামের মানবাধিকার কি সেটাও বলেছিলাম, এবং আরেকটু আপনাদেরকে আমরা ক্লিয়ারলি তখন বুঝিয়ে দিয়েছিলাম। আজ এই বিষ বাষ্প এবং ভয়াবহতা আবার এতটা বাড়ছে, গভর্নমেন্ট বাস্তবায়নের চূড়ান্ত দিকে চলে যাচ্ছে। এই জন্য বাংলাদেশের সচেতন সকল মসজিদের খতিব সাহেবগণদের আজকে নৈতিক দায়িত্ব হচ্ছে এই ভয়াবহ ভাইরাস থেকে দেশ ও জাতিকে সচেতন করা। কারণ স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে জাতিসংঘের কোনো মানবাধিকার অফিস থাকুক, এটা আমাদের কোনো দরকারই নাই। দরকার আছে? ভালো করে বোঝেন কেন নাই। এই মানবাধিকার অফিস স্থাপনের মধ্য দিয়ে সর্বপ্রথম সমকামিতার বিষ বাষ্প তারা ঘরে ঘরে ছড়িয়ে দেবে। তার প্রমাণ বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের মানবাধিকার অফিসের প্রধান যিনি হবেন তিনি নিজেও একজন সমকামী, এবং সে গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করেছে, সে তার সমকামী বেড পার্টনারকে নিয়ে একসাথে এখানে থাকতে চায়, বাংলাদেশে থাকতে চায়, বৈধতা আনতে চায়। আজ যদি জাতিসংঘের এই অফিস এখানে আপনি প্রতিস্থাপন করতে দেন, আগামীতে হরতাল মিছিল মিটিং করেও এই সমকামিতার বিরুদ্ধে আর কিচ্ছু করতে পারবেন না। যদি একবার আইন পাশ হয়ে যায়, আপনি এটার বিরুদ্ধে আর রুখে দাঁড়াতে পারবেন না। ২ নাম্বার, জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিস্থাপনের মধ্য দিয়ে সর্বপ্রথম পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলোকে কবজা করা হবে, সেখান থেকে সেনাবাহিনীদেরকে সরিয়ে দেওয়া হবে, আর্মি ক্যাম্পগুলোকে সরিয়ে দেওয়া হবে। মানবাধিকারের একটা সাইনবোর্ডটা নিয়ে বলা হবে পাহাড়িদেরকে তাদের মতো থাকতে দিতে হবে, তাদেরকে পুরোপুরি স্বাধীন করে দিতে হবে। মূল বিষয় হচ্ছে তাদের ড্রিম অনুযায়ী, ড্রিম প্রজেক্ট যেটা, একটা খ্রিস্টান রাষ্ট্র পার্বত্য চট্টগ্রামকে নিয়ে গড়ে ফেলা, সেই ধাপে তারা আরো কয়েক কদম এগিয়ে যেতে পারবে যদি এই মানবাধিকার অফিস বাংলাদেশে আমরা করতে দিই। ভালো করে বোঝেন, এগুলো শুধু আবেগ দিয়ে শোনার কথা নয়। এরপরে এই জাতিসংঘের মানবাধিকার অফিস যদি বাংলাদেশে হয়, বাংলাদেশ থেকে মৃত্যুদণ্ডের আইনকে তারা পরিপূর্ণ মুছে দেওয়ার চেষ্টা করবে। একজন মানুষ, সাপোজ আমি বোঝাবার ক্ষেত্রে বলি, বিগত স্বৈরাচারের সময় একজন মানুষ 100 মানুষকে মেরে ফেলছে, আন্দোলনের সময় কয়েকশো ছাত্রছাত্রীকে হত্যা করে ফেলছে, এমন পাপিষ্ঠকে 2, 4, 5টা নাই? এখন বিচারিক প্রক্রিয়ায় আদালতে রায় হলো তার মৃত্যুদণ্ড, তার ফাঁসি, তার যাবজ্জীবন, কিছু একটা রায় হয়ে গেল। জাতিসংঘের মামারা তখন এসে বলবে অসম্ভব, মানব অধিকারে তো কোনো মৃত্যুদণ্ড নাই, তাকে মৃত্যুদণ্ড দেয়াই যাবে না। একটা বিষয় ভালো করে বোঝেন, এই মুহূর্তে জাতিসংঘের মানবাধিকারের অফিস কেন আসবে? বিগত 16 বছর হাজার হাজার মানুষকে যখন অন্যায়ভাবে মারা হলো, শত শত আলেমদেরকে মারা হলো, ক্রস ফায়ার দেয়া হলো, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে 16 বছর যাবজ্জীবন কারাদণ্ডের মধ্যে ফেলে বিষ প্রয়োগ করে মারা হলো, ইলিয়াস আলীর মতো জাতরের নেতাকে পেট কেটে সাগরে ভাসায় দেওয়া হলো, এমন হাজার হাজার মানুষকে যখন হত্যা করা হলো, তখন জাতিসংঘের অফিস কোথায় ছিল? তখন আপনার মানবাধিকার কোথায় ছিল? আপনি আসছেন বিচারের ক্ষেত্রে মানবাধিকারের একটা দরজা খুলে দিয়ে আসামিদেরকে পার করে দিবেন, এই ষড়যন্ত্র আমরা হতে দিব না। সর্বশেষ ক্লিয়ার কাট কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, এরপরে আর কোনো কথা নাই। সেই কথা হচ্ছে যেটা বোঝার জন্য আপনার মাস্টার ডিগ্রি পাশ করা লাগবে না, আপনি মোটামুটি ঘাটে বুদ্ধি থাকলেই বুঝতে পারবেন। শুনবেন, ক্লিয়ার কাট কথা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার অফিস বিগত 75 বছরেও ফিলিস্তিনের একটা চুল পরিমাণ উপকার করতে পারে নাই। জাতিসংঘের মানবাধিকার অফিস বিগত 75 বছরেও ফিলিস্তিনের মানবাধিকার ফিরিয়ে না দিতে পারায় প্রমাণ করে তারা অযোগ্য, তারা অথর্ব, তারা কোনো কাজের না। ইহুদি খ্রিস্টানদের স্বার্থ রক্ষা ছাড়া কোনো কাজ তাদের নাই। বাংলাদেশে এমন অফিস আমরা তৈরি হতে দেব না।
এই জন্য এই মতে আমাদেরকে এক থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেশের উপরে যে কোনো আঘাত আসার লক্ষ্যে সেটাকে মোকাবেলা করার মতো সবর এবং ঈমানের শক্তি দান করুক, আমরা বলি আমিন। গভর্নমেন্ট বাস্তবায়নের চূড়ান্ত দিকে চলে যাচ্ছে। এই জন্য বাংলাদেশের সচেতন সকল মসজিদের খতিব সাহেবগণদের আজকে নৈতিক দায়িত্ব হচ্ছে এই ভয়াবহ ভাইরাস থেকে দেশ ও জাতিকে সচেতন করা। কারণ স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে জাতিসংঘের কোনো মানবাধিকার অফিস থাকুক, এটা আমাদের কোনো দরকারই নাই। দরকার আছে? ভালো করে বোঝেন কেন নাই। এই মানবাধিকার অফিস স্থাপনের মধ্য দিয়ে সর্বপ্রথম সমকামিতার বিষ বাষ্প তারা ঘরে ঘরে ছড়িয়ে দেবে। তার প্রমাণ বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের মানবাধিকার অফিসের প্রধান যিনি হবেন তিনি নিজেও একজন সমকামী এবং সে গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করেছে, সে তার সমকামী বেড পার্টনারকে নিয়ে একসাথে এখানে থাকতে চায়, বাংলাদেশে থাকতে চায়, বৈধতা আনতে চায়। আজ যদি জাতিসংঘের এই অফিস এখানে আপনি প্রতিস্থাপন করতে দেন, আগামীতে হরতাল মিছিল মিটিং করেও এই সমকামিতার বিরুদ্ধে আর কিচ্ছু করতে পারবেন না। যদি একবার আইন পাশ হয়ে যায়, আপনি এটার বিরুদ্ধে আর রুখে দাঁড়াতে পারবেন না। 2 নাম্বার, জাতিসংঘের মানবাধিকার অফিস প্রতিস্থাপনের মধ্য দিয়ে সর্বপ্রথম পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলোকে কবজা করা হবে। সেখান থেকে সেনাবাহিনীদেরকে সরিয়ে দেওয়া হবে, আর্মি ক্যাম্পগুলোকে সরিয়ে দেওয়া হবে। মানবাধিকারের একটা সাইনবোর্ডটা নিয়ে বলা হবে পাহাড়িদেরকে তাদের মতো থাকতে দিতে হবে, তাদেরকে পুরোপুরি স্বাধীন করে দিতে হবে। মূল বিষয় হচ্ছে তাদের ড্রিম অনুযায়ী, ড্রিম প্রজেক্ট যেটা, একটা খ্রিস্টান রাষ্ট্র পার্বত্য চট্টগ্রামকে নিয়ে গড়ে ফেলা, সেই ধাপে তারা আরো কয়েক কদম এগিয়ে যেতে পারবে যদি এই মানবাধিকার অফিস বাংলাদেশে আমরা করতে দিই। ভালো করে বোঝেন, এগুলো শুধু আবেগ দিয়ে শোনার কথা নয়। এরপরে এই জাতিসংঘের মানবাধিকার অফিস যদি বাংলাদেশে হয়, বাংলাদেশ থেকে মৃত্যুদণ্ডের আইনকে তারা পরিপূর্ণ মুছে দেওয়ার চেষ্টা করবে। একজন মানুষ, সাপোজ আমি বোঝাবার ক্ষেত্রে বলি, বিগত স্বৈরাচারের সময় একজন মানুষ 100 মানুষকে মেরে ফেলছে, আন্দোলনের সময় কয়েকশো ছাত্রছাত্রীকে হত্যা করে ফেলছে, এমন পাপিষ্ঠকে 2, 4, 5টা নাই? এখন বিচারিক প্রক্রিয়ায় আদালতে রায় হলো তার মৃত্যুদণ্ড, তার ফাঁসি, তার যাবজ্জীবন, কিছু একটা রায় হয়ে গেল। জাতিসংঘের মামারা তখন এসে বলবে অসম্ভব, মানব অধিকারে তো কোনো মৃত্যুদণ্ড নাই, তাকে মৃত্যুদণ্ড দেয়াই যাবে না।
একটা বিষয় ভালো করে বোঝেন, এই মুহূর্তে জাতিসংঘের মানবাধিকারের অফিস কেন আসবে? বিগত 16 বছর হাজার হাজার মানুষকে যখন অন্যায়ভাবে মারা হলো, শত শত আলেমদেরকে মারা হলো, ক্রস ফায়ার দেয়া হলো, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে 16 বছর যাবজ্জীবন কারাদণ্ডের মধ্যে ফেলে বিষ প্রয়োগ করে মারা হলো, ইলিয়াস আলীর মতো জাতরের নেতাকে পেট কেটে সাগরে ভাসায় দেওয়া হলো, এমন হাজার হাজার মানুষকে যখন হত্যা করা হলো, তখন জাতিসংঘের অফিস কোথায় ছিল? তখন আপনার মানবাধিকার কোথায় ছিল? আপনি আসছেন বিচারের ক্ষেত্রে মানবাধিকারের একটা দরজা খুলে দিয়ে আসামিদেরকে পার করে দিবেন, এই ষড়যন্ত্র আমরা হতে দিব না। সর্বশেষ ক্লিয়ার কাট কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা, এরপরে আর কোনো কথা নাই। সেই কথা হচ্ছে যেটা বোঝার জন্য আপনার মাস্টার ডিগ্রি পাশ করা লাগবে না, আপনি মোটামুটি ঘাটে বুদ্ধি থাকলেই বুঝতে পারবেন। শুনবেন, ক্লিয়ার কাট কথা হচ্ছে, জাতিসংঘের মানবাধিকার অফিস বিগত 75 বছরেও ফিলিস্তিনের একটা চুল পরিমাণ উপকার করতে পারে নাই। জাতিসংঘের মানবাধিকার অফিস বিগত 75 বছরেও ফিলিস্তিনের মানবাধিকার ফিরিয়ে না দিতে পারায় প্রমাণ করে তারা অযোগ্য, তারা অথর্ব, তারা কোনো কাজের না। ইহুদি খ্রিস্টানদের স্বার্থ রক্ষা ছাড়া কোনো কাজ তাদের নাই। বাংলাদেশে এমন অফিস আমরা তৈরি হতে দেব না। এই জন্য এই মতে আমাদেরকে এক থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেশের উপরে যে কোনো আঘাত আসার লক্ষ্যে সেটাকে মোকাবেলা করার মতো সবর এবং ঈমানের শক্তি দান করুক। আমরা বলি আমিন।